Hello friends, welcome to our new blog. তো দেখো আজকে আমি রেডি হয়ে গেছি। কোথায় যাব? যাব একটা ফ্রেন্ডের মেয়ের জন্মদিনে। আমাদের পোগো গ্রুপ তুমি দেখে তো তোমরা দেখেছো, সেই গ্রুপেরই শিপুর মেয়ে মাম্পি, ওরা ওর ফার্স্ট জুন বার্থডে ছিল, তার সেলিব্রেশন হচ্ছে আজকে, তো সেখানেই যাব। আর আজকে হচ্ছে এইট জুন। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছি, মিঠি রেডি হয়ে গেছে, রাকেশও রেডি হচ্ছে, তারপরে বেরিয়ে যাব। তো ওখানে গিয়ে প্রচুর এনজয় করব। অনেক দিন পর দেখা হচ্ছে, গরমের ছুটিতে আমাদের তো দেখা করাই হলো না। তো যাই হোক, আজকে প্রচুর এনজয় করব, সঙ্গে থাকো আর সবটা তোমাদের সাথে শেয়ার করব। বেরিয়ে গেছি,
হ্যালো,
বেরিয়ে গেছি আমরা বাড়ি থেকে। পালিয়ে আছে গো, আমরা চিপুলানির বাড়ি চলে এসেছি গো। চল,
আমার মেয়ে প্রথমেই বলেছে, মা অপু আন্টি ব্লক করবে না।
হাজির হয়ে গেছে। এটা কে? এটা কে রে? তুই কি মুখ দেখাবি না নাকি?
এই তো আমি।
এই তুইও কালো আমিও কালো, ম্যাচিং হয়ে গেছে। তোর সঙ্গেও ম্যাচিং, বাই চান্সলি হয়ে গেল ম্যাচিং সবার, কিন্তু কেউ আলোচনা কেউ আলোচনা করিনি, কিন্তু তাও হয়ে গেল।
হ্যাঁ, তাহলে তাহলে যে ব্ল্যাক ড্রেস, তাহলে আজকে ব্ল্যাক ড্রেস পরলে ভালো হতো, ব্ল্যাক ড্রেস কোড। এই আমি আমি আমার
গিফটটা দিয়ে দিয়েছিস মাম্পিকে? গিফটটা দিয়ে দিয়েছিস? মাম্পি এদিকে তাকাও, মাম্পি এদিকে তাকাও, এই যে বার্থডে গার্ল।
আমাকে একটা জানলা এ দে, জানলা দে ওখানে।
কি আরম্ভ করেছে, সব দাদারাও এসে গেছে। এটা মলয় দা, দিলীপ দা, তোরা সব খেয়ে নিয়েছিস চিকেন পকোড়া?
সকাল পাঁচটায় ঘুম থেকে উঠছি, ছটায় যাচ্ছি হসপিটালে।
আমরা পেয়েছি চিকেন পকোড়া পেয়ে গেছি।
হয়ে গেল তো, আজকে নিয়ে চলে এলাম তো।
কেমন আছে বলবি তো? গুজরাট, গুজরাট, দাদা দিদি কেউই ভালো না,
সবই সমান।
জায়গাটা ভালো।
কেক শিপু নিজে হাতে বানিয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে কেকটা। বসে আছে এখানে, একটা সুন্দর অ্যাকোরিয়াম আছে। এই দেখো,
এই যে দিদি, দিদি, দিদি,
নে এবার কেক কাটার সুযোগ করুন, কেক কাটার ব্যবস্থা করুন এবার।
Happy birthday to you. দেখ দেখ দেখ, বাচ্চারা কি করবে, বুড়োগুলো করছে দেখো। লাস্ট পর্যন্ত আর ফাটলো না, সন্দীপ আর ফাটাতে পারলো না, কি জ্বালাতন। কেক কাটা হয়ে গেছে অলরেডি, কেক ট্রাই করছে এখন, হচ্ছে না হচ্ছে না। এ বাবা, বন্যা হচ্ছে, বন্যা। লাস্ট পর্যন্ত ফাটালো না, ওটা এমনি খুলে দিয়ে দিল। আর বেরোবে না রিয়ান, আর বেরোবে না, হয়ে গেছে, খতম।
এই কি একটা বলে খতম, tata bye bye.
Bye bye.
এই মাম্পি আয়, তোর একটা ছবি তুলে দেবো মাম্পি।
টেস্টি, এই কেকটা কেমন লাগলো? টেস্টি। সিপু আঙ্কেল, সিপু আঙ্কেল বানিয়েছে বলছি, সিপু আঙ্কেল বানিয়েছে, যো সিপু আঙ্কেল,
হ্যাঁ সোনা,
সিপু আন্টি বানিয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ আছে বাবা, টিস্যু আছে, টিস্যু আছে,
বসে গেছে,
পাসি প্লিজ, পাসি পাসি প্লিজ, পাসি প্লিজ, thank you. চলো দিচ্ছি দিচ্ছি,
সবাই পেয়ে যাবে। দাঁড়াও একটু, দাঁড়াও, ওটাই খাক, একটু পরে দিস.
জল দেওয়া মানেই সব শুধু জলই খাবে।
শুধু শুধু খাবে না, মাংস দেওয়ার জন্য ওয়েট করবে।
এইটা বাবু রিয়ানকে ঢেলে দেন একটুখানি।
মিঠি মিঠি অল্প অল্প খা।
দেখি, আই দেখো ক্যাটারিং এর লোক ঢুকে পড়েছে।
ক্যাটারিং এর লোক সমেত তোল না, সব দাদারা খেতে বসে গেছে এখন।
না না, হ্যাঁ
করে খাবে।
রাই দিতে হয়।
রেখে দাও, দিয়ে বলো আপনার জগন্নাথ।
এই এই দিলীপ দা রাইস নিয়ে চলেছে, আমি স্যালাড আর রাইটা দাও আগে, তারপরে
এখানে রেখে দিয়ে চলে যাও, আমরা নিয়ে নিচ্ছি। দেখ না ঘোরাঘুরি করছে চারদিকে, এরকম ভাবে খাওয়া যায়?
এইটা খুলেছি।
ঘোরাঘুরি করছে চারদিকে, এখানে রেখে দিয়ে
হ্যাঁ গো, তুমিও কিছু দিও গো।
হ্যাঁ এই তো মলয়, মলয়দা।
ধেরে না দুম তানা ধেরে না দুম তানা ধেরে না দুম তানা না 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 না।
আরে
আরে এটা খেতে দাও।
সব সব ছেলেরা ডিস্ট্রিবিউট করতে লেগে পড়েছে। এটা কি হবে?
না, এই তুমি না মাঝে মাঝে কিছু বলতে থাকো, তাহলে মনে হবে তুমি আছো ক্যাটারের সাথে যুক্ত। ভালো করে খাবেন। এই ফিশ ফিঙ্গার যাতে এসে দিয়ে পরেই যাতে চলে এসেছে আমাদের থেকেও।
মাম্পির বার্থডে সেলিব্রেশন করে এবার বাড়ি চলে যাচ্ছি। মাম্পি গুড নাইট বলে দাও। টাটা। চলো
বাই বাই।
টাটা করে দে, টাটা। কি এবারে দুদিকে পাকড় বসবি নাকি?
পরে বলছি বাবা বাড়িতে না না
টাটা কো টাটা। আমাদের সাথে।